শুভ সকাল বন্ধুরা, আমি তাপসী, চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো দেখতেই পারছো আমি কোথায় চলে আসলাম। তো আজকে আমরা সকালে ঘুম থেকে উঠে এই যে হাতে বনু বালতিটা নিয়ে আমরা চলে আসলাম গাছের নিচে। আর এগুলা যে ফুল তুলছে এগুলা হচ্ছে সজনার ফুল। তো এগুলা দিয়ে আজকে কি রান্না হবে সেটাই ভাবছি। এইভাবে সজনা গাছের নিচে আমাদের আসা হয় না, কিন্তু অনেক দিন থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি পড়েছিল আর তার কারণে টপ টপ করে গাছের নিচে এগুলো ফুল পড়েছিল। তো এগুলাই তুলতে চলে আসলাম। তো এগুলা দিয়ে কি বানাবো সেটা তোমাদেরকে পরে দেখাবো। প্রচুর পরিমাণ বৃষ্টি দেওয়ার কারণে ঘরের কাজকর্ম কিছুই করতে পারছিলাম না। আর এই যে কতগুলো ফুল আমরা তুলেছি, দেখতে কত সুন্দর লাগছে। অনেকটা ফুল তোলার পর আমরা চলে আসলাম বাড়িতে। এসে আমি বাইরের সম্পূর্ণ কাজ সেরে নিলাম আর বনু এখানে রান্নাটা সেরে নিল। এখানে বনু বানিয়েছে আলুর দম আর করেছে সজনা ফুলের বাটা। আগে মা আমাদেরকে অনেক সময় এই বাটাটা বানিয়ে খাওয়াতো সজনা ফুলের, আর এখন তো আমাদের নিজের হাতে এটা বানিয়ে খেতে হচ্ছে। তো তারপর এখানে রাত্রে ছিল ডাল, এটা শুকিয়ে বানিয়েছে, তারপরে শিম আলু ভাজি করেছে। তো এটাই দিয়ে আজকে খাবো। আর তারপর আমরা চলে আসলাম বিকেলবেলা ঘুরতে। আমি, বনু আর হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, তো আমরা তিনজন মিলে বিকেলবেলা ঘুরতে বেরিয়ে পড়লাম। অনেক দিন হয়ে গেছে ঘর থেকে কোথায়ও বেরোয়নি, তো আজকে ইচ্ছে করছিল যে কাজকর্ম তো সব শেষ হয়ে গেছে, তো চলে যাই একটু ঘুরতে। তো আমাদের এদিকে রাস্তা হচ্ছে, তো সেই রাস্তা দেখতে আমরা বেরিয়েছি। বলতে যে অনেক বড়ই রাস্তা বলতে পারো। তো অনেক মানুষজন এখানে ঘুরতে যায়, কিন্তু আমরা কখনো যাইনি। তো এই যে একটা মন্দির দেখতে পাচ্ছ, এদিকে রাস্তা হচ্ছে, তো এদিকে যাচ্ছি উপর দিকে, আরও অনেক উপরে যেতে হবে আমাদেরকে। জায়গাটা কিন্তু অনেকটাই ফাঁকা ফাঁকা, দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই রাস্তাতে। তো দেখতেই পারছো রাস্তা কিভাবে বানানো হচ্ছে। এই যে আমরা উঠছি রাস্তার উপরে, আর মনাকে দেখতেই পারছো কি দৌড়ে দৌড়ে উপরে চলে যাচ্ছে। বনুকে বলছি ওকে হাত দিয়ে ধরে রাখ, না হলে ও পড়ে যাবে। এবার দেখে নাও নিচের দিকে কিভাবে গাড়ি যাচ্ছে। তো এই দেখো গাড়ি দিয়ে দিয়ে এই যে মাটি নেওয়া হচ্ছে, এই যে কত বড় রাস্তা হচ্ছে এদিকে। তাহলে আমাদের এদিকে নয় রাস্তা, সব দিকেই এবার রাস্তা হচ্ছে। আমাদের এদিকে অনেকটা বড় একটি পাহাড় আছে, সেই পাহাড়টা কেটে এইভাবে রাস্তা বানানো হচ্ছে। সাইডে সাইডে দেখতেই পারছো গড় আছে, এত ফাঁকা জায়গা নয়, কিন্তু অনেক গড় আছে, উপরে নিচে মিলে অনেকটাই গড় আছে।
বাড়িতে চলে যাবে? হ্যাঁ, বাড়িতে যাবে না? চলো আমরা চলে যাই এবার বাড়িতে। না কেন?
না।
জায়গাটা তোমার ভালো লেগেছে? হ্যাঁ, সত্যি?
বললাম যে চল ঘরে চলে যাই, ও বলছে না আমি যাব না। তো এখানে দেখতেই পারছো অনেকজন মানুষজন এখানে পাহাড়ের উপরে বসে আছে, হাঁটছে।
আর বাচ্চাদের কি, ওরা কিন্তু ঘরে থাকতে একদমই পছন্দ করে না, ওরা ঘোরাফেরাটা বেশি পছন্দ করে। এবার চলে আসলাম আমরা ঘোরাফেরা শেষ করে ঘরে। আর আমার একটা ভাই আমাকে দিয়েছে এই যে কামরেঙ্গা, তো এটা বলেছে যে ওকে আচার বানিয়ে খাওয়াবো। তো আমি বললাম ঠিক আছে, আচার বানিয়ে খাওয়াবো তোদেরকে, আর আমরাও একসাথে খাবো। তো এই যে আমি এটাকে ভালো করে ধুয়ে নিলাম আর এটাকে ছোট ছোট করে কেটে নিলাম। তো এটার মধ্যে যা কিছু লাগবে সব দিয়ে এটা মেখে নেব। আমার তো এটা দেখেই মুখে জল চলে আসলো। তো এই যে আমি নিয়ে নিলাম লেবু পাতা, আর এখানে দুটি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর দিয়েছি নুন, চিনি আর একটুখানি তেল দিয়ে এটা ভালো করে মেখে নিচ্ছি। কি মনে হচ্ছে মুখে জল চলে আসছে না? আমারও জল চলে আসলো। আর এই যে প্লাস্টিকের বাটি, এটার মধ্যে সবাইকে অল্প অল্প করে দিচ্ছি। কামরেঙ্গার আচার কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে অনেকটাই জল বেরিয়েছে এটার থেকে, তো আমরা এখন আচারটা খেয়ে নেবো। আর আজকের জন্য এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও।